আপনি চাইলে কিন্তু এখন আপনার WhatsApp-এর টেক্সটকে আরও প্রফেশনালভাবে কিন্তু সেন্ড করতে পারেন। আপনি মনে করেন কোনো একটা কাজের প্রপোজাল পাঠাচ্ছেন বা আপনার বন্ধুবান্ধবকে কিন্তু আপনি বিভিন্ন ফরম্যাটিংয়ের মাধ্যমে কিন্তু আপনার টেক্সটটা প্রেজেন্ট করতে পারেন। যেমন আপনি চাইলে আপনার টেক্সটটাকে আপনি বোল্ড করতে পারেন, আপনি চাইলে ইটালিক করতে পারেন, আপনি লাইন থ্রু দিতে পারেন এবং অথবা আপনি এখানে যে পয়েন্ট রয়েছে পয়েন্ট আকারেও কিন্তু লিখতে পারেন। আপনি এটা WhatsApp-এ করতে পারবেন বা মেসেঞ্জারেও কিন্তু এভাবে লিখতে পারবেন। সো আমরা কি করি সাধারণত কিন্তু আমরা আমাদের বন্ধু বান্ধব বা আমাদের কোনো কাজে কিন্তু জেনারেলভাবে একটা মেসেজ লিখে দিয়ে থাকি, বাট আমরা কিন্তু এখন চাইলে আমাদের যে টেক্সট রয়েছে সেই টেক্সটটাকে বিভিন্ন ফরম্যাটিংয়ে করতে পারবো, ঠিক আছে। সো কীভাবে করতে হবে এবং কোন কোন সিস্টেম রয়েছে এই ফরম্যাটিংগুলো করার সেগুলো নিয়ে আজকে ভিডিওটা চলুন শুরু করা যাক। সো আমি এখানে লিখে রেখেছি, আমার এক যে মাইক্রোসফট ওয়ার্ডে লিখে রেখেছি যে আসলে কোনটা দিলে আসলে আউটপুট কোনটা পাওয়া যায়। সো আমরা এখানে যদি এটা কপি করি, অর্থাৎ বোল্ড বোল্ড করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, আমরা এখানে লাইভ দেখাচ্ছি। আপনি যে লেখাটা লিখবেন অর্থাৎ যে লেখাটা বোল্ড করতে চাচ্ছেন সেই লেখা দুই পাশে যদি আপনি স্টার দিয়ে দেন দুইটা, দেওয়ার পরে যদি ইন্টার দিয়ে দেন, আবার স্টার দেওয়ার পরে কিন্তু কোনো স্পেস দিবেন না, স্টার দেওয়ার আগে যা করেন করেন, কিন্তু স্টার দেওয়ার পরে কিন্তু স্পেস দিবেন না, অর্থাৎ এখানে কিন্তু কোনো স্পেস দিবেন না। দেওয়ার পরে আপনি যদি এখানে ইন্টার করেন তাহলে এই লেখাটা রয়েছে যেটা সেটা কিন্তু বোল্ড হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু অটোমেটিক বোল্ড দেখাচ্ছে, সো বোল্ড হয়ে যাবে। সো আমরা যেখানে পেস্ট করে দিই তাহলে কিন্তু এটা বোল্ড হয়ে গেল, ঠিক আছে। অ্যান্ড আমরা তারপর আরও একটা লেখা নেব যেটা হচ্ছে ইটালিক। সো ইটালিক করতে হলে আপনাকে কী করতে হবে, আপনি যে লেখাটা লিখবেন সেই লেখাটার আগে এবং পরে এখানে দিয়ে দেবেন কি একটা লাইন, এখানে দিয়ে দিবেন এটা যেটা হাইপেন দিয়ে দিবেন, ঠিক আছে। সো এখানে এটা কি করবেন, এটাকে কোনো স্পেস দিবেন না, অর্থাৎ পিছনে কিন্তু কোনো স্পেস দেওয়া যাবে না, ঠিক আছে। সো আমরা যদি স্পেস না দিয়ে এই লেখাটা এখানে পেস্ট করে দিই তাহলে কিন্তু আপনার লেখাটা ইটালিক হয়ে যাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ বাঁকা হয়ে যাচ্ছে। আপনি পরের পয়েন্টে যদি আসি তাহলে এটা হচ্ছে আপনার এই যে পয়েন্ট, ঠিক আছে। সো এই পয়েন্ট আপনি কীভাবে করবেন, মনে করেন আপনার এখানে একটা টেক্সট রয়েছে, এই টেক্সটটাকে পয়েন্ট চলে আসলো, এটা কীভাবে করবেন? এটা করার জন্য আপনি সামনে একটা ড্যাশ দিয়ে দিবেন, দেওয়ার পরে যদি আপনি স্পেসে ক্লিক করেন তাহলে কিন্তু এটা হয়ে যাচ্ছে। এবং এখানে যদি পরবর্তীতে বারবারই যদি এভাবে করতে থাকেন, লেখা লিখতে থাকেন, তাহলে কিন্তু এটা পয়েন্ট আকারে লিখে আসবে, ঠিক আছে। আমরা যেমন লিখছি, ঠিক আছে, তারপরে আবার যদি ইন্টার করি তাহলে কিন্তু এভাবে পয়েন্ট আকারে আমরা লিখতে পারবো। আমরা পয়েন্ট পরের পয়েন্টে যাব, যেটা হচ্ছে লাইন থ্রু। আমরা যদি এই যে চিহ্নটা রয়েছে এই চিহ্নটা দিয়ে দিই, হ্যাঁ, টেক্সটের আগে যদি এই চিহ্ন দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের যে টেক্সট রয়েছে অর্থাৎ কন্টেন্ট রয়েছে যেটা আমরা ভিতরে লিখবো সেটা কিন্তু একটা লাইন থ্রু হয়ে যাবে, ঠিক আছে। সো এইভাবে দিলে কিন্তু আপনি লাইন থ্রু পেয়ে যাচ্ছেন। তারপরে যেটা আইটেম সেটা রয়েছে কি আপনার এভাবে হচ্ছে কোড আকারে লেখা। সো কোড আকারে লিখতে গেলে কিন্তু আপনাকে এই চিহ্নটা দিতে হবে, ঠিক আছে। সো এই চিহ্নটা আপনি এখানে দিবেন, দিলে কিন্তু আপনার এটা টেক্সট আকারে হয়ে যাবে। অর্থাৎ এখানে আউটপুট কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন যে এভাবে যখন আপনি দিবেন তখন কিন্তু এটা টেক্সট আকারে এটা হয়ে যাবে। সেভাবে কিন্তু আপনি করতে পারবেন। তারপরে যে কাজটা করতে পারবেন, এখানে আমরা মিক্সিং রয়েছে, যেমন আপনি চাচ্ছেন বোল্ড করতে আবার চাচ্ছেন ইটালিক করতে, সেটা কীভাবে করবেন? সো বোল্ড করতে আর ইটালিক করতে যদি দুটোই একসাথে চান তাহলে এখানে যে কাজটা করতে হবে সেটা হলো যে আপনি স্টার দিয়ে দিবেন। যেহেতু আগে বোল্ড করতে হবে তারপরে কিন্তু আপনাকে ইটালিক করতে হবে। সো বোল্ড করে তারপরে ইটালিক করবেন। সো বোল্ড করার জন্য আমরা পিছনে একদম প্রথমে দিয়ে দিলাম স্টার, দুই সাইডে স্টার দিয়ে দিলাম। তারপরে আমরা যদি ইটালিক করতে চাই তাহলে কিন্তু এখানে দিয়ে দেবো এই যে লাইন থ্রু দিকে, অর্থাৎ এখানে যে লাইন, এটা আন্ডারলাইন রয়েছে, এটা লাইনটা দিয়ে দেবো। দেওয়ার পরে ভিতরে যে কন্টেন্টটা লিখবো সেই কন্টেন্টটা কিন্তু বোল্ড হবে এবং ইটালিক হবে। আমরা যদি এখানে পেস্ট করি তাহলে কিন্তু দেখতে পারবো যে বোল্ড হচ্ছে এবং ইটালিক হচ্ছে। সো এখানে একটা ভুল হয়ে গেছে আমাদের, এখানে কিন্তু স্পেস ছিল, এখানে সো স্পেস রাখা যাবে না, এখানে সামনে কিন্তু স্পেস ছিল, এখানে স্পেস রাখা যাবে না। এখন কিন্তু আমরা যদি পেস্ট করি তো এই লেখাটা কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে,
ভয় করে না কোন ছাত্র ছাত্র যেগুলো ওয়াল করা থাকে কোথাও উঁচু করে ওয়ান ওই দুতলা একটা দুতলা উঠে যদি খানা দিয়ে ধানের যদি ওদের ওদের ওর মায়ের খাবে না।
ঠিক আছে, এভাবে বোল্ড আর ইটালিক হয়ে যাচ্ছে। তো কোথাও কিন্তু স্পেস দেওয়া যাবে না, ঠিক আছে। যদি স্পেস দেন তাহলে কিন্তু কাজ করবে না, যেমন আমরা দুটো কিন্তু কাজ করিনি, স্পেস দেওয়া যাবে না, অর্থাৎ এই দুইটার পরে কিন্তু কোথাও কোনো স্পেস দেওয়া যাবে না, ঠিক আছে। এইবার কিন্তু ঠিক আছে, বোল্ড হয়েছে এবং ইটালিক হয়েছে। তারপরে এখানে রয়েছে আপনার লাইন থ্রু, অর্থাৎ এখানে কি হচ্ছে আমরা বোল্ড করব আবার লাইন থ্রু করে দেবো। তাহলে কী হবে, এখানে কোনো স্পেস, এখানে যদি এখানে কোনো যদি স্পেস না দেন তাহলে কিন্তু এটা কাজ করবে। সো আমরা যদি এখানে পেস্ট করি তাহলে কিন্তু এটা বোল্ড হয়ে গেল এবং লাইন থ্রু হয়ে গেল। সো এইভাবে কিন্তু আপনি ফরম্যাটিং করে আপনার ফ্রেন্ডস বা আপনার কোনো কাজে কিন্তু আপনি এভাবে কাজ করতে পারেন। তো আপনি যদি একটা চিঠি লেখেন বা আপনি কোনো একটা সিভি লিখছেন তাহলে কিন্তু এটা এটা করার প্রয়োজন পড়ে, অর্থাৎ লাইন থ্রু করার প্রয়োজন পড়ে, আপনার বোল্ড করার, ইটালিক করার, এগুলো করার কিন্তু প্রয়োজন পড়ে। সো এটা কিন্তু তখন খুবই কাজে আসবে আপনার। সো এই ভিডিওটা সেভ করে রাখবেন আর অবশ্যই আপনার ফ্রেন্ডের সাথে এটা আপনি শেয়ার করবেন। ওকে, সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই বাই অ্যান্ড টাটা।